আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকা পাঁচ নড়াইল যাত্রাবাড়ি থানার আজকের এই বিশেষ বর্ধিত সভার উপস্থিত নেতাকর্মী সাথী ভাই ও বোনেরা, সবাইকে সালাম জানাই। আমরা সৌভাগ্যবান, জাতির জনকের হাতে গড়া আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী আমরা উদযাপন করার সৌভাগ্যবানের আমরা সৌভাগ্যবান হয়েছি। অতীত ইতিহাস ঘাটলে দেখা যায় পৃথিবীর বহু দেশে বহু রাজনৈতিক দল দশ পনেরো বিশ তিরিশ বছর পর বিলীন হয়ে যায়, কিন্তু জাতির জনকের হাতে গড়া এই এই দল গত পঁচাত্তর বছর জাতিকে নেতৃত্ব দিয়ে আজকে জাতিকে উন্নত উন্নতির চরম শিখরে পৌঁছে দিচ্ছে। এই আওয়ামী লীগের নেতৃত্বে আমরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন পেয়েছি, একাত্তরের স্বাধীনতা পেয়েছি এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পৃথিবীর একটা উন্নত জাতি হিসেবে সারা পৃথিবীতে আমরা চিহ্নিত হয়েছি। সংগ্রামী সাথীরা, আজ যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা উদ্যোগ গ্রহণ করে পাঁচই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। নির্বাচনে অংশগ্রহণ করে জাতির জনকের কন্যা শেখ হাসিনার সবচেয়ে আদর্শ আস্থাভাজন নেতা, ঢাকা পাঁচ মাটি ও মানুষের নেতা জননেতা হারুন রশিদ মুন্নাকে আপনারা বিজয়ী করেছিলেন। আমি বলবো উনি এখনো ঢাকা পাঁচ আসনের এমপি। উনি উনি জনগণের ভোটে বিজয়ী হয়েছে, ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছে। ষড়যন্ত্র হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা যারা বর্ষিয়ান, যারা পাকিস্তানের আমলে জন্মগ্রহণ করেছি, আমরা সবাই জানি সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলেন, কিন্তু উনাকে আসনে বসতে দেয়নি, সংসদে বসতে দেওয়া হয় নাই। কিন্তু জাতি, বাঙালি জাতি বঙ্গবন্ধুর নেতৃত্বে আন্দোলন সংগ্রাম মুক্তিযুদ্ধ করে এই নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে বাহাত্তর সালে আবার সংসদে বসে তিয়াত্তরের সংবিধান রচনা করেছিলেন, দেশকে স্বাধীন করেছিল। অর্থাৎ আমাদের এই পরাজয় কিন্তু পরাজয় নয়, এই পরাজয় ব্যাপক বিজয়ের লক্ষণ। আমরা মনে করি এই এই পরাজয়কে আমাকে আরো ঐক্যবদ্ধ করেছে, আমাদেরকে একত্রিত করেছে। আমরা আমরা চিহ্নিত করতে পেরেছি আওয়ামী লীগের মধ্যে ঘাপটি মেরে থাকা স্বাধীনতা বিরোধীরা কিভাবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিচ্ছে, কিভাবে আওয়ামী লীগকে খণ্ড বিখণ্ড করার চেষ্টা করতেছে। আমরা আজ ঐক্যবদ্ধ হয়েছি এবং আওয়ামী লীগের সমস্ত কর্মসূচিকে সফল করে এবং জননেতা শেখ হাসিনা শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনার এমপি প্রার্থীকে আবার জনতার এমপি বানিয়ে, আওয়ামী লীগের এমপি বানিয়ে আমরা এই সমস্ত আন্দোলন সংগ্রাম সফল করব, আওয়ামী লীগের সমস্ত কর্মসূচি সফল করব। এবং একুশ তারিখের কর্মসূচি সফল সফলতার মাধ্যমে নির্ভর করতেছে যে আমরা কতখানি ঐক্যবদ্ধ আছি। আওয়ামী লীগ এখনো কি বিভ্রান্তি আছে নাকি ষড়যন্ত্রের কাছে বিলীন হয়ে গিয়েছে, এই প্রমাণ করার জন্য একুশে একুশে জুনের এই কর্মসূচিকে আমাদেরকে সফল করতে হবে, প্রমাণ করতে হবে আমরা ষড়যন্ত্রের কাছে নতি স্বীকার করিনি। ষড়যন্ত্র বিলীন হয়ে যাবে একাত্তরের মতো, বিলীন হয়ে যাবে রাজাকারদের মতো, এবং আবার তারা ঘৃণিত হবে একাত্তরের রাজাকারদের মতো। এবং জাতির জনকের কন্যা শেখ হাসিনার প্রার্থী হারুন রশিদ মুন্না আবার বিজয় বেশে আমাদের মাঝে ফিরে আসবেন। এই বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় জয় বঙ্গবন্ধু, জয়।